অসুস্থ শরীর, কোলে শিশু, তমলুকে SIR শুনানিতে চরম ভোগান্তি ভোটারদের। প্রচণ্ড ঠান্ডা আর দীর্ঘ প্রতীক্ষা, এই দুয়ের জাঁতাকলে পিষ্ট হয়ে নাজেহাল দশা পূর্ব মেদিনীপুরের ভোটারদের। সোমবার তমলুক ব্লক অফিসে ভোটার তালিকার বিশেষ সংক্ষিপ্ত সংশোধনী বা SIR শুনানিকে কেন্দ্র করে তৈরি হলো চরম বিশৃঙ্খলা। সকাল থেকে ব্লক অফিসের সামনে উপচে পড়া ভিড়। দীর্ঘ লাইন আর অব্যবস্থার জেরে ক্ষোভ উগরে দিলেন সাধারণ মানুষ। ভিড় সামলাতে হিমশিম প্রশাসন। সূত্রের খবর, তমলুক পৌরসভা এবং তমলুক ব্লক এলাকার প্রায় 200 জন ভোটারকে শুনানির জন্য এদিন তলব করা হয়েছিল। ভিড় সামাল দিতে এবং দ্রুত কাজ শেষ করতে ব্লক অফিসের ভেতরে 11টি টেবিল সাজিয়ে বিশেষ স্ক্রুটিনির ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু অভিযোগ, এত আয়োজন সত্ত্বেও ভোটারদের হয়রানি কমেনি। সকাল থেকেই ব্লক চত্বরে মানুষের দীর্ঘ লাইন চোখে পড়ে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই সেই ভিড় নিয়ন্ত্রণে আনতে হিমশিম খেতে হয় দায়িত্বরত কর্মীদের। মানবিকতার অভাব, প্রশ্ন ভুক্তভোগীদের। এদিন লাইনে দাঁড়িয়ে থাকা মানুষের মধ্যে অনেকের অবস্থাই ছিল করুণ। দেখা গেল কেউ কোলের শিশুকে নিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছেন, কেউ আবার বার্ধক্যজনিত অসুস্থতা নিয়েই লাঠিতে ভর দিয়ে এসেছেন। এমনকি শারীরিক ও মানসিক ভারসাম্যহীন ব্যক্তিদেরও দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। লাইনে দাঁড়ানো এক অসুস্থ বৃদ্ধের কথায়, সকাল থেকে এসে তিনি বসে আছেন, শরীর তাঁর আর দিচ্ছে না, কিন্তু কাজ না করিয়ে গেলে যদি নাম বাদ পড়ে যায় সেই ভয়ে দাঁড়িয়ে আছেন তিনি। একই সুর শোনা গেল এক গৃহবধূর গলায়। তিনি জানিয়েছেন, বাচ্চাকে নিয়ে এভাবে লাইনে দাঁড়ানো অসম্ভব। 11টি টেবিল থাকা সত্ত্বেও কেন এই দীর্ঘ সূত্রতা, তা নিয়ে প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। স্থানীয়দের একাংশের অভিযোগ, সঠিক পরিকল্পনার অভাবে এই হয়রানি। যদিও ব্লক প্রশাসনের দাবি, নির্দিষ্ট সময়ের মধ্যেই শুনানি শেষ করার চেষ্টা চালানো হচ্ছে। একদিকে ডিজিটাল ইন্ডিয়ার স্বপ্ন, অন্যদিকে সরকারি কাজে নাম সংশোধনের জন্য এই আদিম দুর্ভোগ। তমলুকের আজকের ছবিটা আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল সাধারণ মানুষের দৈনন্দিন লড়াইয়ের বাস্তব রূপ। তমলুক থেকে কাজল মাইতির রিপোর্ট, দেশ মানুষ।
ভোটের হিয়ারিং হচ্ছে তাই। আমার বাবার নাম নেই। আমার বাবার নেই, আমাকে আসতে হবে।
বাচ্চা নিয়ে কতক্ষণ দাঁড়িয়ে রয়েছেন?
1 ঘন্টা।
তাহলে এই অসুবিধার মধ্যে পড়েছে যে বাচ্চাদের নিয়ে সকালে ঠান্ডার মধ্যে।
কি করবো, আসতে হবে।
কোথা থেকে?
ভান্ডারবেড়া থেকে।
বলছি, আপনাদের কি হিয়ারিং এ দিয়েছে? কি সমস্যা?
হ্যাঁ। ওই ইয়ার ভোটের কার্ডের সমস্যা।
এখন কেন নাম তুলেনি কেন?
এখন তুলেনি, হাওড়ি মানুষ তো, এখন শ্বশুর টশুর কেউ তুলেনি, তারপরে আমার কাছে আসতে, তারপরে আমি তুলেছি। আমি ভোট দিই।
ওনার ভোট কি আপনি দেন?
হ্যাঁ, আমি ভোট দিই। সবাই, সব গ্রামের লোকও বলে না দিক বলে আমি ভোট দিই।
এখন কেন তুলতে এলেন না?
এখন তুলতে ও যে কিছু পায় না, কিছু পায় না। এবার সবাই দিদি টিদি সবাই সবাই ধরছে, বলে আগে ভোট তুলুন, আগে ভোটের কার্ড করুন।
SIR জন্য কি
বাদ দিয়ে
হ্যাঁ, না, এসআই না, তার আগে থেকে তোলা হচ্ছে কিন্তু।
কোথাও কি একটা আতঙ্ক রয়েছেন যদি বাইরে কোথাও দেখা যায়?
হ্যাঁ, ওইটাই আছে একটু।
সেজন্য আর কি এসছেন?
না, সেজন্যে আসেনি, বলে এটা হিয়ারিংটা আছে, তুমি করো। বাবা মা তো অনেকদিন মারা গেছে, দাদার কাছে ছিল, তারপরে।
এমনি সরকারি সুবিধা কি কি পান উনি?
ওই বয়স্ক ভাতা।
রেশন?
হ্যাঁ, রেশন।
লক্ষ্মীর ভান্ডার?
না, ওসব হয়।
আপনার কে হয়?
আমার মানে পিসিমা হয়।
আপনার নাম?
আমার নাম রিনা জানা।
ওনার নাম?
সন্ধ্যা জানা।
বাড়ি কোথায়?
নিমতৌড়ি।